অনেক লম্বা সময় ধরে বিভিন্ন ব্যস্ততায় ভিডিও তৈরি করতে পারিনি। আপনাদের ভালোবাসা নিয়ে শুরু করতে চাচ্ছি এবং নিয়মিত হতে চাই। কলকাতায় গিয়েছিলাম মায়ের চিকিৎসার জন্য। কলকাতার দৃশ্যপট দুটি ভিডিওতে দেখানোর চেষ্টা করেছিলাম। আজ আপনাদের কলকাতার এমন এক স্থানে নিয়ে যাব যেখানে মুসলিমদের বসবাস, সেখানে পাঁচ ওয়াক্ত আজান শুনতে পাওয়া যায়। তাই তো পেয়ারলেস হসপিটালে চিকিৎসা শেষে ধর্মতলার দিকে যাত্রা শুরু করছি। শুনে নিলাম মেট্রো রেলে ধর্মতলা যাওয়া অনেকটাই সহজ। তাই তো কলকাতার মেট্রো রেলে উঠতে মেট্রো স্টেশনে আমরা। ছুটির দিন হওয়ায় ভিড় বেশ কম, স্বাচ্ছন্দ্যেই ভ্রমণ করতে পারছি আমরা। মেট্রো রেলে উঠে বেশ কিছু নতুন অভিজ্ঞতা হলো। বয়স্কদের নির্দ্বিধায় সিট ছেড়ে দিতে হবে।
ফাইনালি আমরা আমাদের গন্তব্যে পৌঁছলাম। বেশ তেরোটা স্টেশন পরে আমরা এগোচ্ছি ধর্মতলার দিকে। এর উপরে উঠবো, যেহেতু এটি একটি পাতাল রেলওয়ে, পাতাল স্টেশন, সেই জন্য এখন আমাদেরকে উপরে উঠতে হবে।
ধর্মতলা থেকে নিউ মার্কেটের দিকে এগোতে শুরু করলাম। কলকাতার নিউ মার্কেট থেকে তিন কিলোমিটার দূরে মুসলিমদের অধ্যুষিত এলাকা, সেখানেই আমরা যেতে চাই। জোর করে আম্মু আর ছোট বোনকে উঠিয়ে দিলাম কলকাতার ঐতিহ্যবাহী ঠেলা রিকশায়। অনেক চেষ্টার পরেও এখানে অন্য কোনো রিকশা মিলাতে পারিনি, তাই তো বাধ্য হয়েই আম্মু আর ছোট বোনকে উঠতে হয় এই রিকশায়।
এখানকার বাসাগুলি বেশ পুরনো, পুরান ঢাকার ফিল রয়েছে বলতেই পারি। তবে শুনলাম এগুলো নাকি হোটেল, বাংলাদেশিরা এসে এখানেই বেশি থাকে। দোকানপাট, মানুষ সবকিছুই যেন এখানকার চেনা লাগছে। কলকাতার এই স্থানে এসে কি যে এক অনুভূতি তা বলে বোঝাতে পারবো না। লোভনীয় মিষ্টির দোকান দেখে আর দেরি সইল না, তাই তো প্রিয় রাহাবার আহমেদ ভাইয়ের সাথে দু একটি চেখে দেখলাম, সত্যিই অসাধারণ।
এটা এই জায়গাটার নাম হচ্ছে মার্কেট স্ট্রিট। এইখানে টোটাল বেশি এইট্টি পার্সেন্ট আর কি মানুষ, যত বাংলাদেশিরা আছে সব এইখানেই থাকে, এইখানে স্টে করে। আশেপাশে অনেক হোটেল আছে, আর টোটাল এইখানে থাকা খাওয়া সব মানে সস্তার মধ্যে আর কি থাকে। আপনার এইখানে কেনাকাটা করার পাশে নিউ মার্কেট আছে, সিম পার্ক আছে, পাশে ইডেন গার্ডেন্স আছে খেলা দেখার জন্য। অল টোটাল এইখানে মানে আর কি সব রিজনেবল প্রাইসে থাকা যাবে সব কিছু।
আর এমনিতে এখানে দেখা যাচ্ছে বাঙালি খাবার থেকে শুরু করে এগুলো পাওয়া যায়।
হ্যাঁ, সব এ টু জেড এখানে রেডমিট থেকে ধরে নে সব টোটালি পাওয়া যায়। এসব পাশাপাশি যত হোটেল আছে সব অ্যাভেলেবেল আছে আর কি। আর পুরো মুসলিম এরিয়া এটা।
আসলে কলকাতায় এই, এই জায়গাটি কিন্তু শুধু মুসলিমদের বসবাস রয়েছে। মুসলিমরা কিন্তু এই এলাকায় বলা চলে যে একেবারে পুরো এলাকা জুড়েই মুসলিমরা রয়েছে। ওই যে সামনে দেখতেই পাচ্ছেন যে একটি মসজিদ রয়েছে, আমি সেই মসজিদটির দিকে দেখার জন্য এগোচ্ছি। আহ, এখানে এসে মোটামুটি ভালোই লাগছে, কারণ সকলেই যেহেতু মুসলিম।
রাজা মসজিদ বেশ বড় একটি মসজিদ আর বেশ পুরনো, দেখেই বুঝতে পারলাম। ফিরে আসার সময় লক্ষ্য করলাম পাশেই রয়েছে বিশাল এক গির্জা। সত্যিই ভাবতে অস্বাভাবিক লাগলো, কলকাতায় দেখব মসজিদ আর গির্জা পাশাপাশি তা কখনোই কল্পনা করিনি।
কলকাতার নিউ মার্কেট, যেখানে হাজার হাজার বাংলাদেশি বস্তা বস্তা বাজার করে নিয়ে দেশে ফেরেন। আজ ছুটির দিন হওয়ায় ভিড় বেশ কম ছিল। এছাড়াও বাংলাদেশিরা এখন কলকাতায় ভিসার অভাবে তেমন আর ভ্রমণ করতে পারছে না, সেই জন্যে এখানে ভিড় অনেকটাই কম, কথা বলে জানলাম।